এখানে ৩৫ জন আটকানো আছে। এই জায়গায় আমাদের এখানে ৩৫ জন আটকানো আছে। একটা গর্ভবতী, ৭-৮ জন আছে বাচ্চা,
এখানে এই যে ৩৫ জন হন আটকা
ওখানে এখনো আছে এক ঘরে এক ছাদের ভিতরে।
সেই
কালকে আমি ইয়ে থেকে ফেনী থেকে আমরা নৌকা দিয়ে কি না স্ক্রু বোর্ড দিয়ে আমাদেরকে ইয়েতে আনছে কুমিল্লা ১৪ গ্রাম। ১৪ গ্রাম থেকে আমরা ট্রাকে উঠি, তারপরে ঢাকায় আসছি। আমাদেরকে সায়দাবাদ ওখানে নামাই দিছে। সায়দাবাদের এখানে আমরা তো চিনি না, এখানে টিসি মোড়ে আমাদেরকে টিসি মোড়ে একটা বাসে উঠাই দিছে। আমরা বাসের থেকে এখানে উঠছি, এই যে এখানে নামছি। এখানে নামি আমি জিজ্ঞেস করতে করতে এখানে আসছি। আমরা ৭-৮ জন আসছি যে আমরা এক জায়গায় উঠছিলাম, ওঠার পরে ওখান থেকে আমরা সবাই সকালবেলা ছড়িয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
মানে একজন আমরা তো কেউ কারোরে চিনি না। আমি আসছি এখানে, আমাকে দেখাই দিছে একজনে এখানে, অন্যরা ছড়িয়ে গেছে বিভিন্ন জায়গা। তারপরে
আপনাদের বাসা কি ডুবে গেছে?
একবারে ডুবে গেছে। এখন আমরা তো এটা মোবাইল হইলে, মোবাইল যদি আমাদের মোবাইল থাকতো আপনাদেরকে দেখাইতে পারতাম। আর আমাদের ছাগলনাইয়া এলাকা পরে দেখাইছে ফেনী,
আপনার বাসাটা এক্সিট কোন জায়গায় যদি বলেন?
আমাদের ছাগলনাইয়া, আমাকে এনআইডি কার্ড আনছি, এনআইডি কার্ড এখন শুধু এনআইডি কার্ডটা বাঁচাই আনছি।
সাগর
এখানে একদমই খাবার যায় না, তো আমরা চেষ্টা করব মানুষের।
আমাদের এখানে যাচ্ছে না, এখানে ফেনী পর্যন্ত। এই যে দেখেন, এই এটা আমার ঢাকা থাকতে আমার এইটা করা আর কি, বুঝছেন? এই যে গ্রাম, এই যে এটা খিলগাঁও, আমাদের গ্রামের ইয়ে, ওইখান থেকে আমি এটা করাইছি। এটা তো থাকবে না, আছে তো ওই বড়টার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে ৩৫ জন আটকানো আছে। এই জায়গায় আমাদের এখানে ৩৫ জন আটকানো আছে। একটা গর্ভবতী, ৭-৮ জন আছে বাচ্চা।
এখানে এটা কে দিচ্ছে?
আমি এদের নাম্বার দিছি। হ্যাঁ, এগুলো আমি লিখে আনছি।
এটা কে দিচ্ছে আপনাকে? লিখে আনছেন?
হ্যাঁ, যখন নেটওয়ার্ক একটু একটু ছিল তখন ওরা বলছে, আমি তো আইসাই পড়ছি।
দর্শক
এখন এই মুহূর্তে আমার একটু, আমরা তো এখনো বাসা টাসা নিই নাই। এখন আমি আমার মেয়ে আমরা সবাই সরে গেছি গা। আমরা কোথাও মানে আমাদের স্থান এখনো খুঁজে পাইনি। সবাই বলতেছে একটা করে ঘর নিতে, ছোট ঘর আর কি। এখন আমাদের কিছু টাকা দরকার, কিছু চাউল ডাউলের দরকার। আর আপনারা যদি এইটা যদি আপনারা যদি নিয়ে পৌঁছাইতে না পারেন, তাহলে আমাকে সাথে করে দিয়ে দেন। হ্যাঁ, আমি সাথে করে ফেনীতে চলে যাই, ফেনী থেকে স্ক্রু বোট হোক যেটা হোক আমি বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে, কি অবস্থা এখন? ওই
এখন অবস্থা একেবারে খারাপ, এখনো পানি একটু কম, ওখানে এখনো আছে এক ঘরে এক ছাদের ভিতরে,
এই যে ৩৫ জন হন আটকা সেই গর্ভবতী বলছেন মানে
উনি একজন আর বাচ্চা ৭-৮ জন ওই যে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আমার ওই যে এখানে আত্মীয় স্বজন সবাই নাম্বার তো আমার নাই, যে তিনজনের নাম্বার দিছে এই তিনজনের নাম্বার আনছি আমি। জি না না, নেটে পাইতেছি না, না আমি অনেক চেষ্টা করছি, নেটে পাচ্ছি না।
এখন কি মোবাইল খোলা আছে? ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম লাভলি।
লাভলি।
জি।